মক্কা মদিনায় কোনোদিন জান নাই এমন মানুষ আসেরা নাই আসে কোনোদিন জান নাই কিন্তু জমজমের পানি পান করেছেন ঠিক কিনা বলো জি জমজমের পানি যারা পান করেছেন হজরত ইসমাইল সালামের পায়ের গোসায় বরকতময় সেই কূপ জারি হয়েছিল কেমন পর্যন্ত সেটা থাকবে আল্লাহর নবী পানি পান করে জুতা পানি সেখানে নিক্ষেপ করার কারণে আজকে যারা পানি পান করবে তাদের দেহের ভিতর আল্লাহর নবীর জুতাও সাথে সাথে বসবে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমাদের কানেকশন আছে না নাই কি বলেন আছে না নাই আজকে আমি যেহেতু সময় কম এই জন্যে সংক্ষিপ্ত কথা বলতে চাই আমরা সাপলা চত্বরে আগমন করেছিলাম আল্লাহ মাহমদ শফি আহমতুল্লাই কালাক ডাকে দুই সালে সেখানে আমাদেরকে রাতের বেলা এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি বেড়ে আমাদেরকে সেখান থেকে উৎখাত করা হয়েছে আমাদের শত শত ভাইকে হত্যা করা হয়েছে সেই জায়গায় আমরা আগমন করেছি বাস্তবায়ন করার জন্যে আমরা রক্ত দিয়েছি রাসুল সাল্লাহ সাল্লামের সিরাতকে বাস্তবায়ন করার জন্য এই জন্য অক্কমত কমিশনের মিটিংয়ে প্রধান উপদেষ্টার সামনে সেখানে যখন সর্বপ্রথম মিটিং হয় সংস্কার নিয়ে যখন কথা হয় আমি সেখানে দাঁড়িয়ে তখন বলেছিলাম সংস্কার যারা করবেন এগারোটা সংস্কার কমিটি গঠন করা হয়েছে প্রত্যেকটা কমিটির প্রধান এবং সদস্যদেরকে সংস্কার করার আগে এক নম্বরে মাথায় রাখতে হবে বেশটা মুসলমানের দেয় আমার দেশ মুসলমানের দেশ হিসাবে আমরা আজকে নবীর আলোচনা সেখানে করছি আমরা ওয়াজ মাহফিল ইসলাম সম্মেলনে সিরাতের আলোচনা করি চব্বিশ ঘন্টা বেলা যখন ঘুম থেকে উঠি আল্লাহর নবীর আদর্শ নিয়ে উঠি আমরা যখন প্রথম উজু করি আল্লাহ নবীর আদর্শ নিয়ে করি আমরা যখন স্তানজাই যাই আল্লাহর নবীর আদর্শ নিয়ে স্তানজা করি রসুল্লা সাল্লাহ জীবন আদর্শ আমাদের জন্য প্রথম সেটার উপর আমল করি বাংলাদেশে আল্লাহর রবি সিরাতের বিরুদ্ধে কোন সরকার যাবে প্রশাসন যাবে এই দেশে তাদেরকে থাকতে দেওয়া হবে না এই দেশে তাদেরকে কাজ করতে দেওয়া হবে

বাংলাদেশে সিরা প্রতিষ্ঠা হইতে হবে আপনারা রাজি আসেন রাজি আসেন গত পাঁচই আগস্টে বাংলাদেশে অভ্যুত্থান ঘটছে পাঁচই আগস্টে বাংলাদেশে অভ্যুত্থান ঘটেছে সত্রজনক অভ্যুত্থান ঘটেছেন শেষ কথা আমি আপনাদের সামনে বলতে চাই দেশ ছেড়ে চলে গেছেন ধর্ম নিরপেক্ষতাবাদের কলঙ্ক দেশ ছেড়ে চলে গেছেন নাস্তিক মূর্তাদের আদর্শ দ্বারা বাস্তবায়ন করতে চেয়েছিল দেশ ছেড়ে চলে গেছেন ভারতীয় আদর্শ দ্বারা প্রতিষ্ঠা করতে চেয়েছিল দেশ ছেড়ে চলে গেছেন ইসলাম বিরোধী আলিমুলামা বিরোধী যারা তারা দেশ থেকে চলে গেছেন এবার যদি আবার কুরুবিপ্রবের ডাক আসে দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য 5 আগস্টে যেভাবে রক্ত দিয়েছি সামনে সেইভাবে রক্ত দিতে প্রস্তুত কে কে প্রস্তুত নাসরাম মিনাল্লাহ ফাতুনকারী অবশর মুমিনিন আসসালামু আলাইকুম চব্বিশ হাজার নবী পৃথিবীতে প্রেরণ করেছেন আমার পাক শ্রেষ্ঠ নবী এবং শেষ নবী হিসাবে নবী প্রেরণের ধারাবাহিকতায় সর্বশেষ পৃথিবীতে প্রেরণ করেছেন কেয়ামত পর্যন্ত আর কোনো নবী পৃথিবীতে আগমন করবে না আদম আলা সালাম থেকে শুরু করে হজরত ঈসা আলাইসালাম সালাম পর্যন্ত আজকের এই মঞ্চে কেরাম বসে আছেন বিশেষ করে বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র প্রখ্যাত ভস্সারে কোরআন শাইখুল হাদিস শেখ তফসির হজরত মৌলানা হাসান জামিল সাহেবও বসে আছেন আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয় অথবা আমি একজন ছোট মানুষ হিসাবে যদি গ্রহণ না করেন তা যেহেতু আমার পাশে আছেন এই জন্যে আমার কথা বলতে একটু সাহস হয়েছে উনি যদি মাথাটা এইভাবে লারা দেয় আপনারা বলবেন এটা ঠিক না আর যদি উনি এমন করে তাইলে বুঝবেন যে এটা ঠিক উনি এইখানে বসা আছেন ওনাকে সাক্ষী রেখে এবং ইকরামকে সাক্ষী রেখে বলতে চায় আজকের ইন্টারনেটে দেখবেন অনেক জায়গায় খুব লম্বা চোরা একটা কবর সাজানো গোছানো এটাকে হজরত আদম ইসলামের কবর বলে প্রচারিত করা হচ্ছে আদম আলা সালাম থেকে শুরু করে ঈসা আলাহি সালাম পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন কোন নবী কত তারিখে জন্মগ্রহণ করেছিলেন কত তারিখে এতেকাল করেছেন তার সঠিক ইতিহাস যেমন কেউ বলতে পারবে না পৃথিবীর জমিনে তার কবর কোথায় সেটাও নির্ধারিতভাবে কেউ বলতে পারবে না আমরা যখন বাইতুল্লাহ শরীফ জিয়ারত করতে যাই তখন আমরা লুকমুখে শুনি যে মকাম ইব্রাহিম ইব্রাহিম সালামের কবর থাকতেও পারে এখানে অনেক নবীদের কবর থাকতে পারে ফিলিস্তিন আজকে যেখানে ইসরায়েলিরা টনের টন বোমা নিক্ষেপ করছেন যেখানে মুসলমানদের প্রথম কেবলা অবস্থিত সেই জায়গাটাকে নবীদের জন্মভূমি বলা হয় নবীদের দেশ বলা হয় সেখানের মাটির নিচে অনেক নবী শুয়ে আছেন তবে কে কোথায় আছেন সেটা কোনো নির্ধারিত নাই কিন্তু আমার নবী সর্বশেষ নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম কত সনে কত তারিখে রাত্র দিনের কোন সময় তিনি জন্মগ্রহণ করেছিলেন সেইটা যেমন ইতিহাসের পাতায় সংগ্রাম করে লিখিত আছে কেমন পর্যন্ত থাকবে তেমনি করে আমার নবী কোন তারিখে এতেকাল করেছেন কোন সময় ইন্তেকাল করেছেন এন্টেকাল করার সময় তার কাইফিয়ত কি ছিল তিনি কি করতে করতে আল্লাহ পাকের ডাকে সারা দিয়েছেন তার এন্টেকালের পরে অবস্থা কি হয়েছে তাকে কোথায় দাফন করা হয়েছে সেটা নির্ধারিত আছে না নাই জি আছে এটার প্রমাণ হলো আমার নবী সর্বশেষ নবী অতীতে নবী পৃথিবীতে আগমন করেছেন তারা দুনিয়ার থেকে চলে গেছেন তার নব চলে গেছে তাদের উন্মত পৃথিবীতে থাকবে না সুতরাং উন্মতের সঙ্গে রবির কানেকশনের কোনো প্রয়োজন নাই আমার নবীর সর্বশেষ নবী উন্মত কেমন পর্যন্ত থাকবে উন্মতের সঙ্গে রবির কানেকশনের প্রয়োজন এই জন্য আল্লাহ পাক আমাদের জন্য রোজা আথারের দিকে কানেকশন লাগিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি আমার কবর যদি কেউ জিয়ারত করে তার উপর সুপারিশ করা আমার জন্য ওয়াজিব হয়ে যায় সেই কবর জিয়ারত করার জন্য আপনারা সবাই লালায়িত কিনা আকাঙ্ক্ষা আছে না নাই আছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছেন জমজম কূপের পারে সেখানে যাওয়ার পরে কূপ থেকে পানি উঠায় রসুল সাল্লাহ আলি সাল্লাম লম্বা চোরা কথা আমি সংক্ষেপে বলছি কূপ থেকে পানি উঠায় রসুল সাল্লাহ আলি সাল্লাম একটা গ্লাসের মধ্যে পানি নিয়ে হুজুর পানি পান করে কিছুটা পানি রেখে দিয়েছেন সে অল্প পানি যেটা রাসুল সাল্লাহ সাল্লামের পান করার পরে জুটা হয়েছিল সেই পানিটা রাসুল সাল্লাহ আলাইসাল্লাম জমজম কূপে সেরে দিয়েছেন জমজম কূপে ছেড়ে দেওয়ার পরে জমজম কূপের পানির সাথে রাসুলের জুটা পানিটা মিশে গেছে আজকের পৃথিবীতে আপনারা যারা এখানে বসা আছেন আপনারা এমন মানুষকে এখানে আছে যে জমজমের পানি আমি আজ পর্যন্ত কোনোদিন পান করি নাই আসেন কেউ আসেন কেউ জি